নমস্কার বন্ধুরা, welcome back to my channel Susmita রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকের এক ধরনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের রান্না করে দেখাবো পাঙাশ ট্যাংরা মাছের ঝাল। বড় পাঙাশ ট্যাংরা মাছ বন্ধুরা, তোমাদের দাদা বাজারে গিয়েছিল, নিয়ে এসছে পাঙাশ ট্যাংরাটা, কাটা নিয়ে এসছে, সেটা রান্না করে দেখাবো। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ততক্ষণ গরম হবে, তার মধ্যে আমি মাছগুলোতে লবণ হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। বন্ধুরা, মাছটা কিন্তু খুব বড়ই ছিল, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির ওজনের মাছ ছিল। তা তোমার দাদা বাজারে গিয়েছিল, গিয়ে দেখে পছন্দ হলো, কেটে নিয়ে এসছে সব। এবার হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত বড় করে পিস হয়েছে, সাড়ে পাঁচ কেজির ওজনের মাছ তো। কাটছিল, দেখে পছন্দ হলো, নিয়ে চলে এলো। এই মাছে ঝাল করব আজকের, তার জন্য বন্ধুরা মাছ দিয়ে এই আলু নিয়েছি, আলু দিয়ে ঝাল করব, তাই জন্য আলু কেটে নিয়েছি, মশলাও করে নিয়েছি। এবারে কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছের পিসগুলো এবারে উল্টিয়ে দেবো একটু। মাছের পিসগুলো ভালো করে উল্টি পাল্টি ভালো করে ভেজে নেব।
মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর যে বাকি দু পিস মাছ ছিল সেগুলো ভেজে নেব। এই মাছের পিস দুটো ভালো করে ভেজে নেব এইভাবে উল্টে পাল্টিয়ে। এই মাছের পিসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই মাছ ভাজার তেলেই যে মাছ মাছের তরকারিটা করার জন্য আলু নিয়েছিলাম, সেই আলুগুলো ভেজে নেব। ভাজার জন্য অল্প করে লবণ দেবো আর অল্প করে হলুদ গুঁড়ো দেবো। দিয়ে আলুগুলো হালকা ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে দিয়ে দেবো ফোড়ন, তারপরে দেব পেঁয়াজ কুচি, তারপরে দেব তারপরে দেব কাঁচা লঙ্কা কুচোনো। পরে দেব টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে সবগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে তেলের ওপরে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম সেটা। আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেব। আদা রসুন মশলার উপরে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে অল্প করে জল দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার কালার এসেছে মশলাটা। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম আলু সেগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো আলুটা।
আলুর সাথে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে জিরে পেস্ট করে রেখেছিলাম সেটা। তারপরে দেব ধনে গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে কষে নেব। এবারে দিয়ে দেবো যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। সবগুলো ভালো করে কষা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। তরকারিটা একটু নেড়ে দেবো। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেগুলো। বন্ধুরা, পাঙাশ ট্যাংরা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের মাছের ঝাল। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবে। আরও নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন।